ষত্ববিধানের 5টি সূত্র। তাহলে আবার পরীক্ষা যদি এটা আসে তাহলে আমি কি লিখবো? আমি লিখবো, কি লিখবো বলো? তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ ব্যবহার করার যে নিয়ম রয়েছে সেটাকে ষত্ববিধান বলে। ব্যাপারটা অনেকটা কাছাকাছি, নত্যবিধান বলুক আর ষত্ববিধান বলুক, তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ ব্যবহার করার যে নিয়ম রয়েছে সেই নিয়মকে কিন্তু ষত্ববিধান অর্থাৎ মূর্ধন্য ষ ব্যবহারের নিয়ম বলা হয়ে থাকে। তো আসো আমরা একটু দেখে নেই কি কি নিয়মের কারণে মূর্ধন্য ষ হতে পারে। প্রথম নিয়ম, রি, রিকার এবং রেফের পরে যদি কোনো স আসে সেই সটি মূর্ধন্য ষ হবে। যেমন ধরো আমি বললাম ঋষি, উনি একজন মুনি ঋষি, তাই নয় কি? উনি একজন ঋষি। দেখো এই যে ঋষি বানান লিখলাম আমি, এই ঋষি বানান লিখতে গিয়ে আমি কি করেছি, রিকারের পরে আমি কিন্তু মূর্ধন্য ষ ব্যবহার করেছি। আমি দেখো এই রিকারের পরে কি করব দেখো তো, আমি বললাম কৃষক মাঠে যাচ্ছে, যে কৃষক বানান লিখতে গেলে আমি কিন্তু রিকারের পরে কিন্তু একটি মূর্ধন্য ষ ব্যবহার করছি। খেয়াল করছো তোমরা? এরপর আমি বললাম রেফের পরে কিন্তু আমরা মূর্ধন্য ষ ব্যবহার করছি। যেমন ধরো বললাম বর্ষাকাল, এই যে বর্ষা, বর্ষা কবে যে আসবে এই অসহনীয় গরম আমাদের সহ্য হচ্ছে না। বর্ষা বানান লিখতে গেলে আমাদের কিন্তু কি লাগছে বলতো? এই যে দেখো একটি মূর্ধন্য ষ ব্যবহার করা লাগছে, কারণ রেফের কারণে মূর্ধন্য ষ। আর হতে পারে আকর্ষণ, বিকর্ষণ, এই জাতীয় অনেক শব্দ আছে, তোমরা একটু খুঁজলে কিন্তু পাবে। তাহলে আমরা শিখলাম রি, রিকার এবং রেফের পরে যদি কোনো কি আসে বলতো, স্বরের ব্যবহার আসে, তাহলে সেখানে আমরা মূর্ধন্য ষ ব্যবহার করব। এরপরের নিয়মটি আসে আমরা দেখে নেই। ট বর্গীয় বর্ণের সাথে কিন্তু মূর্ধন্য ষ বসে। ট বর্গীয় বর্ণ বিশেষ করে ট এবং ঠ এর সাথে যদি কোনো ট এবং ঠ এর সাথে যদি কোনো স বসে তাহলে সেই সটি মূর্ধন্য ষ হয়। যেমন ধরো তোমরা কষ্ট করে এই গরমের মধ্যে তোমরা কি করছো বলো তো, আজকের এই বাংলা বানান ক্লাসটি করছো। কষ্ট বানানটি খেয়াল করে দেখো, স এর সাথে কি বসে, ট বসেছে না? তাহলে দেখো স এর সাথে যদি কোনো ট বসলে সেটা কোন স হবে বলো তো? অবশ্যই মূর্ধন্য ষ হবে। তারপরে আমি বললাম তুমি তো নিষ্ঠুর কেন বলো তো? এই যে নিষ্ঠুর, এই যে দেখো শয় ঠয় রসুকার, তাই না? শয়ের সাথে দেখো ঠয়ের সাথে যেহেতু শটা যুক্ত হয়েছে এখানে কিন্তু এটি মূর্ধন্য ষ হয়ে যাচ্ছে। আমি বললাম ষষ্ঠ শ্রেণীতে পড়া অবস্থায় অনেকেই আমরা প্রেমে পড়ে যাচ্ছি এখন আর এই যুগে, তাই না? তাহলে দেখো এই যে ষষ্ঠ বানানটি লিখলাম, এখানে কিন্তু কি রয়েছে বলতো, শয়ের সাথে ঠ যুক্ত অবস্থায় রয়েছে যেহেতু, এখানে আমরা কি দেখতে পাচ্ছি বলতো, মূর্ধন্য ষ দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা আজকের এই অংশটুকু অর্থাৎ যে আমরা যে আলোচনা করলাম এটিও তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আমাদের ক্লাসে রেকর্ডেড থাকবে, তোমার এই পেজেই তোমরা এটা পাবে। পরবর্তী সময় যদি কোনো জায়গায় অসুবিধা হয় তোমরা আবার এটাকে দেখে নতুন করে এটাকে কিন্তু আবার সুন্দর করে বুঝে নিতে পারবে। আমি চলে যাচ্ছি পরের স্লাইডে, 3 নাম্বার রুলসে চলে যাচ্ছি আমি। হ্যাঁ, কি বলছে 3 নাম্বার রুলস? 3 নাম্বার রুলস বলছে ইকারান্ত এবং উকারান্তের পরে ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পরে কতগুলো ধাতুতে মূর্ধন্য ষ বসে। ইকারান্ত মানে কি তোমরা কি জানো? ইকারান্ত মানে হচ্ছে রস্বইকার। হ্যাঁ, ইকারান্ত অর্থাৎ রস্বইকারের ব্যবহার, এবং উকারান্ত মানে হচ্ছে রস্যুকার। এই রস্যুকার এবং এই রস্বইকার উপসর্গের সাথে যদি কখনো যুক্ত অবস্থায় থাকে, অর্থাৎ উপসর্গের সাথে আছে এবং এরপরে একটি স ব্যবহার করা লাগবে, নতুন কোনো শব্দের স, এবং সেই সটা যদি দন্ত স হয় তাহলে সেটা পরিবর্তন হয়ে মূর্ধন্য ষ হয়ে যায়। আমি তোমাদের চমৎকার এই রুলসটি বোঝানোর জন্য আমি উদাহরণটা উপরে লিখছি, ঠিক আছে? তোমরা একটু খেয়াল করো, এটা কিন্তু উপরে লিখছি। যেমন ধরো আমি বললাম সম, তোমরা সবাই বললে স্যার সম, সম মানে কি বুঝি আমরা বলতো? আমরা অনেকেই বলি সম মানে হচ্ছে সমান, সম মানে তো নিশ্চয়ই এরকম, তাই তো? আচ্ছা, এর আগে যদি আমি একটা কি লিখি বলতো, সু ব্যবহার করি, সু, আমরা জানি সু একটু উপসর্গ। দেখো এই সু উপসর্গটি কি রয়েছে, দেখো তো একটু রস্যকার যুক্ত রয়েছে, এই যে রস্যকার যুক্ত রয়েছে, যেহেতু সু উপসর্গের রস্যকার যুক্ত রয়েছে, এই রস্যকারের প্রভাবে এই যে শটা দেখতে পাচ্ছি দন্ত শটা, এই দন্ত শটা হয়ে যাবে কি বলতো মূর্ধন্য ষ। অর্থাৎ যখন আমি সুষম লিখছি তখন আমাকে মনে রাখতে হবে সুষম বানানটা কিন্তু এই রকমের হয়ে থাকবে, এখানে কিন্তু আর দন্ত স ব্যবহার করা যাবে না, তাই নয়? আবার আসো আমরা দেখে নেই। আমি যদি বলি আবার সমমানে যদি আমি বলি সমানই, এর আগে যে আমি একটা বি ব্যবহার করি, বি, দেখো তাহলে হবে কি বলতো শব্দটা বিষম হয়ে যাবে। দেখো এখানেও বি একটি উপসর্গ, দেখো তার সাথে একটি কি রয়েছে বলতো, একটি রস্বইকার রয়েছে, ইকারান্ত রয়েছে। তাহলে এখানেও আমরা কি দেখতে পাবো বলতো, এই বিষম বানানটি যখন আমি লিখছি তখন আমি কিন্তু এই দন্তস্বটাকে পরিবর্তন করে কি লিখছি বলতো, মূর্ধন্য ষ ব্যবহার করে ফেলছি, ঠিক আছে তো নাকি? মূর্ধন্য ষ ব্যবহার করে ফেলছি। আসো আমরা একটু ভালো করে দেখে নেই। হ্যাঁ, বিষম, এই যে দেখো বি সম, এই যে হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা এই রুলসটি খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছো। এটা আরো আছে, যেমন ধরো অভিষেক বানানটি রয়েছে, শেখ বানানটা দন্তস্ব দিয়ে হলেও যখন আমি অভি লিখছি, অভি বানান দেখো রস্বইকার রয়েছে, এই কারণে কি হচ্ছে বলতো, পরের অংশটা গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি বলতো, সেটা দন্তস্বটা মূর্ধন্য ষ হয়ে যাচ্ছে। তাহলে আসো আমরা পরের স্লাইডে চলে যাই। পরের স্লাইডে চলে যাই, 4 নাম্বার রুলস স্লাইড কি বলছে? 4 নাম্বার রুলস বলছে র ধ্বনির পরে যদি অ অথবা আ ভিন্ন অন্য কোনো যদি স্বরধ্বনি থাকে তাহলে সেখানে কি হয়ে যায় বলতো, মূর্ধন্য ষ হয়ে যায়। কি? র এর পরে, র এর পরে যদি অ অথবা আ ছাড়া, ভিন্ন মানে ছাড়া অন্য কোনো স্বরধ্বনি আসে, অর্থাৎ রস্বইকার, রস্যুকার বা আরো যে কার চিহ্ন রয়েছে, তাহলে সেখানে দেখা যায় সেটা কি বলতো মূর্ধন্য ষ হয়ে যায়। আসলে আমরা একটু খেয়াল করি কি বলছে এখানে আসলে। এই ধরো আমি বললাম প র রস্বইকার রি, পড়ি। এবারে যে পরিষ্কার বানান আমরা যে লিখতে যাই, এই পরিষ্কার বানান আমরা কি দেখতে পাই বলতো, শয়ক লাগে। এখানে কেন আমরা কোন স ব্যবহার করবো, দন্ত স নাকি মূর্ধন্য ষ? একটু খেয়াল করি আমরা, দেখো এই র এর কথা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, র ধ্বনি রয়েছে। দেখো তো র, প রয় রস্বইকার রি, অর্থাৎ রয়ের পরে হচ্ছে রস্বইকার। তাহলে আমরা দেখতে পাচ্ছি রয়ের পরে কি রয়েছে বলতো? এই দুটা ছাড়া অন্য একটি স্বরধ্বনি কি রয়েছে? রস্বইকার রয়েছে। যেহেতু রস্বইকার রয়েছে, তাহলে এর পরে যদি কোনো স্বয়ের ব্যবহার আসে সেখানে দন্তস্ব ব্যবহার না করে আমাদের করা লাগবে কি বলতো? মূর্ধন্য স্বয়ের ব্যবহার। ঠিক পরিষ্কার বানানটা হয়ে যাচ্ছে এইরকম, অর্থাৎ মূর্ধন্য ষ দিয়ে। ধরো আমি এরপরে যদি বলি বহিষ্কার, একটু খেয়াল করে দেখো, এই যে বহিষ্কার বললাম, ঠিক একই কারণে বহিষ্কার বানায় কি হয়ে যায় বলতো? হ্যাঁ, আচ্ছা এটা আমরা একটু মুছে দিচ্ছি, ঠিক না? আচ্ছা এ ধরো এরপরে আমরা দেখছি তবে অ অথবা আ স্বরধ্বনি যদি যুক্ত হয় তাহলে সেখানে কি হবে বলতো? সেখানে কিন্তু কি হয়ে যাবে বলতো? সেখানে কিন্তু দন্তস্ব হয়ে যাবে। অ অথবা যদি আ স্বরধ্বনি আসে, যেমন ধরো আমি বললাম পুরস্কার, এই যে দেখো পুরস্কার বানানটা আমি বলছি পুরস্কার, দেখো পুরস্কার, তাই নয়? এবার একটু খেয়াল করি আমরা, আমরা দেখতে পাচ্ছি র এর কথা আলোচনা করা রয়েছে, র চলে এসেছে। আচ্ছা র এর পরে এবার আমরা দেখতে পাচ্ছি পুরস্কার বানান আমরা লিখবো, র এর সাথে কি নাই বলতো? কোনো অন্য কোনো স্বরধ্বনি নাই। আছে কি দেখো তো কি আছে? এর সাথে একটা অধ্বনি রয়েছে। আমরা জানি যে কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করার ক্ষেত্রে যদি তার সাথে কোনো অন্য কোনো কার চিহ্ন না থাকে তাহলে সেখানে কি থাকে বলতো? একটি অ স্বরধ্বনি থাকে। এই জন্য এই রয়ের সাথে একটি অধ্বনি রয়েছে। যেহেতু রয়ের সাথে একটি অধ্বনি রয়েছে তাহলে কি বলছে? অধ্বনি থাকলে সেখানে কিন্তু মূর্ধন্য ষ ব্যবহার করা যাবে না, সেখানে কি বলতো? দন্তস্ব ব্যবহার করতে হবে। এই জন্য পুরস্কার বানান আমরা যতবারই লিখবো ততবারই আমরা দন্তস্ব ব্যবহার করে দিব। ঠিক একই কারণে হতে পারে তিরস্কার বানানটা, দেখো তিরস্কার, এই তিরস্কার বানান কিন্তু আমরা কি করবো বলতো? দন্তস্ব ব্যবহার করবো, কারণ দেখো রয়ের সাথে কোনো কার চিহ্ন নাই। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা এই রুলসটা ভালো করে বুঝতে পেরেছো। তাহলে আমরা আসো এই পরের রুলসে চলে যাই। পরের রুলস কি বলছে? আচ্ছা এটা আমি একটু মুছে দিচ্ছি। পরের রুলস কি বলছে বলো? পরের রুলস বলছে কতগুলো শব্দে কি বসে? স্বভাবতই মূর্ধন্য ষ বসে। আমরা দেখেছিলাম স্বভাবত মূর্ধন্যের ব্যবহার যেমন আমরা শিখেছিলাম, আমরা এখানে শিখেছি স্বভাবত মূর্ধন্য ষ এর ব্যবহার। কি বলছে স্বভাবত মূর্ধন্য ষ? অর্থাৎ এখানে যে মূর্ধন্য ষ গুলো ব্যবহার করব আমরা সেগুলো কোনো কারণের জন্য হয় নাই, কোনো নিয়মের কারণে হয় না, এগুলো এমনি বসে, এজন্য এগুলোর নাম হয়ে গেছে কি বলতো? স্বভাবতই মূর্ধন্য ষ। আসলে একটু খেয়াল করি আমরা, যেমন ধর আমি বললাম আষাঢ় মাস, এই যে আষাঢ়, এই আষাঢ় বানান আমরা যখন লিখছি তখন আমাদের মনে প্রশ্ন জাগলো এখানে কেন মূর্ধন্য ষ হলো। দেখো এখানে কিন্তু আগে যে রুলস গুলো ছিল র, রফালা, রেফ, না এখানে কোনো এগুলো ব্যবহার নাই, টবর্গীয় বর্ণের কোনো ব্যবহার নাই, তারপর দেখে একটা মূর্ধন্য ষ চলে এসেছে। কেন আসলো? এর কোনো কারণ নাই। এই কারণ ছাড়া মূর্ধন্য ষ গুলোকে আমরা বলছি স্বভাবতই মূর্ধন্য ষের ব্যবহার। যেমন আরো আছে, কি আছে বলতো? ভাষা, হ্যাঁ, ইত্যাদি। এরকম অসংখ্য শব্দ তুমি পাবা, ভাষা, ভাষণ, তাই না? এই জাতীয় তুমি সব শব্দ পাবা, শোষণ পাবা তুমি। এগুলো কোনো কারণ নাই মূর্ধন্য ষ হওয়ার। এই কারণ ছাড়া মূর্ধন্য ষ গুলোকে আমরা বলছি হচ্ছে স্বভাবতই মূর্ধন্য ষ এর ব্যবহার।
তো শিক্ষার্থী, তাহলে এবার আমরা একটু জানবো যে কোথায় কোথায় মূর্ধন্য ষ হয় না। আসলে আমরা দেখে নিই কোথায় কোথায় মূর্ধন্য ষ হয় না, ঠিক আছে তো নাকি? কোথায় কোথায় মূর্ধন্য ষ হয় না দেখো তো, ষত্ববিধান প্রযোজ্য নয়। মনে রাখবা, যখন তুমি ষত্ববিধান রুলস গুলো লিখবা তখন অবশ্যই এই কোথায় কোথায় যে হয় না তারও এক্সাম্পল দিয়ে দিতে হবে। কোথায় হয় না? বিদেশি শব্দের বানানে আমরা কখনোই মূর্ধন্য ষ ব্যবহার করব না। বিদেশি শব্দের বানানে অর্থাৎ ইংরেজি, আরবি, ফার্সি, হিন্দি, উর্দু এই জায়গায় যদি কোনো শব্দ আমরা ব্যবহার করি সেখানে কখনোই আমরা মূর্ধন্য ষ ব্যবহার করব না। যেমন ধরো জিনিস বানানে আমরা অনেকে হয়তো বা ভুলে মূর্ধন্য ষ ব্যবহার করতাম, কিন্তু কখনো করা যাবে না। তারপর আমি বললাম মাস্টার, আমরা জানি মাস্টার একটি ইংরেজি শব্দ। দেখো স এর সাথে ট হয়েছে, আমাদের প্রশ্ন স্যার একটু আগে তো আমরা পড়লাম স ট এর সাথে মূর্ধন্য ষ বসে, কিন্তু মনে রাখবা ওটা কিন্তু বলা ছিল তৎসম শব্দের বানানোর ক্ষেত্রে, কিন্তু দেখো এটা কিন্তু কোনো তৎসম শব্দ নয়, এটা হচ্ছে ইংরেজি শব্দ। যেহেতু এটি একটি ইংরেজি শব্দ, এর বানানে কখনো আমরা কি করতে পারবো বলতো? মূর্ধন্য ষ ব্যবহার করতে পারবো না। এরপরে আসলে আমরা দেখে নেই কি রয়েছে। সংস্কৃত সাত প্রত্যয়যুক্ত শব্দের সাথে কখনোই মূর্ধন্য ষ হয় না, অর্থাৎ সাত প্রত্যয়, এই সাত যদি কারোর সাথে প্রত্যয় আকারে যদি বসে তাহলে সেখানে কখনোই মূর্ধন্য ষ হয় না। যেমন ধরো এই দেখো সাত, এটা কিন্তু একটা তৎসম শব্দ, অগ্নির স্বাদ, ধুলির স্বাদ, ভূমির স্বাদ, এই স্বাদটা কখনোই তুমি মূর্ধন্য ষ দিয়ে লিখবা না। যদি এটা তৎসম শব্দ, তারপরেও এইটা একটা প্রত্যয়ের কারণে এখানে কখনোই কি বলতো মূর্ধন্য ষ ব্যবহার করা যাবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু ষত্ববিধানের পাঁচটা নিয়ম কিন্তু আলোচনা করে ফেলেছি। আমি আশা করছি তোমরা এই রুলসটিও অর্থাৎ ষত্ববিধানের নিয়মগুলো তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে পেরেছো।